আসসালামু আলাইকুম, আমি এখন আছি বাসের ভিতর। আজকে আমি আপনাদেরকে দেখাবো কুসুম্বা মসজিদ। এটি বাংলাদেশের নওগাঁ জেলার মান্দা উপজেলায় কুসুম্বা গ্রামে একটি প্রাচীন মসজিদ। কুসুম্বা দিঘির পশ্চিম পাড়ে পাথরের তৈরি ধূসর বর্ণের মসজিদটি অবস্থিত। এটি বাংলাদেশের পাঁচ টাকার নোটে এই মসজিদের ছবি দেওয়া রয়েছে। মসজিদের প্রবেশদ্বার বসানো ফলকে মসজিদের নির্মাণকাল লেখা রয়েছে হিজরি নয়শো ছেষট্টি সাল। আফগানি শাসনামলের শেষ বংশদিকে গিয়াসউদ্দিন বাহাদুর শাহ আমলে সুলাইমান নামে একজন এই মসজিদটি নির্মাণ করেন। আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে মসজিদটি তিনটি গম্বুজ নষ্ট হয়েছিল। পরে সেগুলো প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংস্কার করেন। পরবর্তী দুই হাজার সতেরো সালে মসজিদটি চতুর্দিকে এবং পূর্ব পাশে অবস্থিত দিঘির পাড়ে ফুলের বাগান নির্মাণ ও আলোকসজ্জার কাজ করা হয়। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই।